সোনা যাবে তো, এবারে সব যাবে।
এই ছাড়ো বাবাকে। তুমি তো এখানে এসেছো নিজের স্বার্থে। এর আগে এসেছিলে এই বাড়িটাকে নিজের নামে করে নিতে, তখন তো কাকিয়ার নামে দোষ দিয়ে নিজে ভালো সাজছিলে। হ্যাঁ, আর তোমার লজ্জা করে না বলো তো? কিছুক্ষণ আগে তো তোমার জন্য আমি পাচার হয়ে যাচ্ছিলাম। বাবা, বাবা, আমি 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 বলছি শোনো, এই মহিলার কথা শোনো না তুমি, আমার কথা শোনো বাবা, এই মহিলার কথা শোনো না তুমি।
না বাবা, ও মিথ্যে কথা বলছে।
না বাবা, আমি আমি সত্যি কথা বলছি, আমি তোমার মেয়ে তো, বলো, আমি সত্যি কথা বলছি তোমায়।
ডাক্তারবাবু, আমার
আপনি প্লিজ এখান থেকে যান, আপনি দয়া করে যান, আমাকে ধরবেন না।
আপনি প্লিজ আমার কথাটা শুনুন। আমি দীপা, আমি আমি আপনার স্ত্রী, আমি আমি
আপনি প্লিজ এখান থেকে যান, আমার ভালো লাগছে না, প্লিজ আমাকে ছাড়ুন, আমাকে ছাড়ুন।
বাবা, বাবা, তুমি ঠিক আছো বাবা?
কি করলে তুমি যাবে? আমি কি তোমার পা ধরবো? আমি পা ধরবো তোমার?
বাবা, এটা আপনি কি করছেন?
অনেক করেছো তুমি, আমার ছেলে যা হবে আমি দেখে নেবো, তুমি এই মুখ আর ওকে দেখিও না। যাও যাও এখান থেকে যাও। সত্যি যা হয়েছে তার জন্যে তুমি নিজেও তো কোনো না কোনো ভাবে দায়ী, আর ও নিজেও তো চাইছে না তুমি এখানে থাকো। যাও, তোমাকে চাইছে না ও, যাও এখান থেকে। এবার সূর্যকে তোমার এই মুখ আর দেখিও না, তুমি চলে যাও এখান থেকে, যাও।
বাবা, আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনি শুধু এই মহিলাটাকে এখানে থাকতে দেবেন না। এ সবাইকে ঠকাচ্ছে বাবা। রুডি এখনো বেঁচে আছে, ও ডাক্তারবাবুকে শান্তিতে থাকতে দেবে না, ডাক্তারবাবু চরম ক্ষতি করে দেবে। এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট। আপনি ভুল করছেন বাবা, প্লিজ একটু বোঝার চেষ্টা করুন।
দীপা, এবার কি তুমি দাদার ভুল ধরবে? হ্যাঁ, এই মানুষটা যে তোমার জন্য এত কিছু করেছেন, আর দেখো আজকে তুমি তাকে কোথায় নিয়ে এসে দাঁড় করিয়েছো। সে তোমাকে আজকে এই বাড়ি থেকে চলে যেতে বলছে, তোমার পা ধরতে তিনি বাধ্য হচ্ছেন।
যা হচ্ছে ভুল হচ্ছে, তোমরা সবাই ভুল করছো।
কি হলো স্যার, এরকম অবশ হয়ে যাচ্ছেন কেন?
কি হলো, কি চাইছো কি তুমি? আমি কি তোমার সত্যি সত্যি পায়ে ধরবো?
কি হলো, শুনতে পাচ্ছ না তুমি? বেরিয়ে যাও, যাও।
তুমি এখনো কিসের জন্য দাঁড়িয়ে আছো দীপা?
চামড়া মোটা হয়ে গেছে তো, কোনো কিছুই তো গায়ে লাগছে না দেখছি। অন্য কেউ হলে না এখানে এভাবে দাঁড়িয়ে থাকতো না।
অন্য কেউ আমি নই সোনা।
তাহলে কে? কে তুমি বলো? বলতে পারছো না তো? যাও, বেরিয়ে যাও।
যাও তুমি এখান থেকে, যাও যাও। হয় তুমি যাও, না হলে আমি।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।